গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে ভেবেছিলাম ভিডিও বানাবো না, তো আগের দিন ভিডিও দিইনি, তো একদিন গ্যাপিং হয়ে গেল না, পরের দিন আর ভিডিও দেওয়ার ইচ্ছে করে না, তাই ভাবলাম যে যেরকম পারি সেরকমই ভিডিও বানাবো। আর এখন দেখো আমরা রেডি হয়েছি, তো এখন একটু যাব হচ্ছে ভিমার্ট। তো ওখানে গিয়ে আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য সোয়েটার কিনতে, মানে কিনবো ভেবেছি, তারপর দেখো কি হয়। তবে আজকে আমার জন্য কিনবো ফাইনাল। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়েও তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে আমার মাম্মাম, দেখাও বেটা কীরকম রেডি হয়েছো তুমি?
আমি জ্যাকেট পরেছি, আমি আর যাচ্ছি
ওয়াও, কোথায় যাচ্ছ?
থাকতে।
তো বেরিয়ে পড়লাম বন্ধুরা, আর এখন যাব হচ্ছে ভিমার্ট। আর এই যে দেখো আমরা চলে এসেছি। ভিমার্ট কিন্তু আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে না, তো এখান থেকেই হচ্ছে আমার সোয়েটার বা জ্যাকেট কিনবো। তো এখানে পছন্দ না হলে হচ্ছে একটুখানি বিগ বাজারেও যাব, তারপর হচ্ছে সিটি স্টাইলও যাব, আর শেষে ভুটিয়াদের মেলাতেও যাব। তো চলো দেখা যাক। তো আমি দু ধরনের সোয়েটার নেব, একটা মানে কোনো পার্টি ওয়্যারে পরার জন্য আর একটা নর্মাল। তো এখানে আসলাম, আর এখানে না সোয়েটারগুলো সেরকম একটা পছন্দ মানে পছন্দ হচ্ছিল না, আর অনেকগুলোই দেখলাম। আর এরকম জ্যাকেট তো আমার আছেই, তাহলে জ্যাকেট নেব না সোয়েটার নেব। তো থাকা না থাকার ব্যাপারটা নয়, আসলে আমরা প্রত্যেক বছর শীতের সময় কিন্তু কিছু না কিছু shopping করে থাকি, তো সেই জন্য নিতে এসেছি। আর এখানের মানে সেরকমভাবে কিছুই পছন্দ হচ্ছিল না, তো এখান থেকে আমরা একটু পরে বেরিয়ে যাব। তো আমার কিন্তু একটা সোয়েটার নেওয়া হয়ে গিয়েছে, যেটা নর্মাল নেব বলেছিলাম, আর একটা নেব সেখান মানে সেটা নেব হচ্ছে ভুটিয়াদের মেলাতে। আর দেখো আমি হচ্ছে আমরা চা খেতে এসেছি, তো ঠান্ডা যেহেতু প্রচণ্ড লাগছিল, তো আমার হাজব্যান্ডকে বললাম যে চা খাবো একটুখানি। তো এই যে চা খেতে আসলাম, আর একটা বিস্কিটও নিয়ে নিলাম সঙ্গে। আর এই যে আমার মেয়ে এখানে হচ্ছে বসে রয়েছে, এই যে বসে বসে কুরকুরা খাচ্ছে। তো আমরা কিন্তু রাস্তার ধারে একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি এই যে। তো আর কিন্তু প্রচণ্ড ঠান্ডা, মানে একদম হাড় কাঁপানো ঠান্ডা যাকে বলে। তো মেঘ মেঘ করেছিল, সেই জন্য হচ্ছে ঠান্ডাটা আরও বেড়ে গিয়েছে। আর আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটি হলো চব্বিশ তারিখের ব্লগ, আর কাল হলো পঁচিশে ডিসেম্বর। তো কালকের জন্য কিন্তু অনেক প্ল্যানিং রয়েছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখন যাচ্ছি হচ্ছে ভুটিয়াদের মেলাতে, তো সেই জন্য হচ্ছে এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। আর দেখো চারিদিকে মানে কত সাজিয়েছে কালকের জন্য স্পেশালি। তো আজকে হচ্ছে একটু তাড়াতাড়ি ঘর যেতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করছি। আসলে আমাদের মানে কলোনিতে যত বউরা আছে সবাই মিলে হচ্ছে লিটি বানাবে, মানে আজকে লিটি বাটি আছে, তো সেখানে যেতে হবে। আর সেই জন্যই হচ্ছে একটু তাড়াহুড়ো করছি। তো ওখানে সময় মতো না পৌঁছাতে পারলে কিন্তু জিনিসটা ঠিক হবে না, তো সেই জন্যই তাড়াহুড়ো করছি। আর একটুখানি আগের থেকে যেতে বলেছিল, মানে বিকেল থেকে, কিন্তু আমার হাজব্যান্ড অফিস থেকে আসলোই হচ্ছে পাঁচটাতে। তো তারপরে রেডি হয়ে বাইরে আসলাম। তো এরপরে হচ্ছে এখান থেকে গিয়ে সোজা ওখানে চলে যাব। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি ভুটিয়াদের মেলাতে চলে আসলাম। আর এখানে ঢুকে হচ্ছে মানে একটা গরম অনুভব করছি। এইখান এই জায়গাটা অনেকটা ফাঁকা জায়গার মধ্যে, তবে একটু ঠান্ডা লাগছিল না, বেশ গরম লাগছিল। আর এখন কিন্তু পুরো জায়গাটা জুড়েই মেলা বসেছে। তো চলো কি কিনেছি বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু দুটো সোয়েটার নিয়েছি ওখান থেকে। তো আমি কিন্তু দুটো সোয়েটার নিয়েছি, একটা ভুটিয়াদের কাছ থেকে আর একটা ভিমার্ট থেকে। তো এটা কিন্তু ভিমার্ট থেকে নিয়েছিলাম। আর এই সোয়েটারটাও কিন্তু খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটার দাম নিয়েছে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। আর এটা নিয়েছি হচ্ছে ভুটিয়াদের কাছ থেকে। আর এই সোয়েটারটা কিন্তু ভীষণ সফট, আর মানে পরলে গরমও চলে যায়। আর এরকম দেখো পুঁথির কাজ করা রয়েছে। তো এটার দামটা একটু বেশি নিয়েছে, এটা সতেরোশো টাকা নিয়েছে। তো ওদের কাছে হচ্ছে এক টাকাও কম করবে না, মানে সতেরোশো ষোলো টাকা দাম ছিল, তো ষোলো টাকাটাও নিল, লেখাই রয়েছে ফিক্সড রেট। তো যাই হোক, দুটো সোয়েটারই কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। তো বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম লিটি পার্টির অনুষ্ঠানে, লিটি পার্টিতে। তো দেখো এখানে হচ্ছে সব বউরা মিলে লিটি বানাচ্ছে। তো আমি এই মাত্র আসলাম, এসে হচ্ছে আমাকে কোল্ড ড্রিঙ্ক দিল, তো ওটাই খাচ্ছি। তো খেয়ে দিয়ে হচ্ছে ওদের সাথে হাত লাগাবো, এই যে চেস করছি। তো যাই হোক, আর আমি জাস্ট এক্ষুনি আসলাম, এসেই এখানে চলে এসেছি। আর এই দেখো সব ভাবিরা মিলে হচ্ছে লিটি বানাতে শুরু করে দিয়েছে। আর এই যে পুরটা দেখছো, এটা কিন্তু দাদারা বানিয়েছে, মানে সবার হাজব্যান্ডরা। তো আমার হাজব্যান্ড হচ্ছে এখনও আসেনি, এরপরে আসবে, ও একটুখানি চা খেয়ে আসবে বললো। তো এই যে, আর মানে সবাই কিন্তু অনেক মজার মজার গল্প করছিল। তো আমাকে সবাই বলছিল যে আমাদের ওদিকে এরকম হয় কিনা, তো আমি বললাম যে না, আমাদের ওদিকে এরকম হয় না, আমাদের ওদিকে হচ্ছে এখন ঠান্ডার সময় সবাই মিলে পিঠে বানাতে ব্যস্ত হয়ে পড়ে। তো যাই হোক, সবাই শুনছিল আর হাসছিল। তো আমাকে সবাই জিজ্ঞেস করছিল যে তাহলে তোমরা এই লিটিটাকে কি বলো? তো আমরা বলি, আমি বলছিলাম যে আমাদের ওদিকে লিটি পাওয়াই যায় না, আমাদের ওদিকে মানে আমরা যেদিকটাতে থাকি ওদিকটাতে কিন্তু লিটি বিক্রি হয় না। তো আমি কিন্তু লিটি এখানে এসে প্রথম খেয়েছি। আর এখানে এই যে একটা বাবু ছিল, আর আমার মেয়ে হচ্ছে স্টিকটা নিয়েছে ওই ভিমার্ট থেকে। তো যাই হোক, আমার মেয়েও এখানে চলে এসেছে আর ও কিন্তু ভীষণ মজা পেয়েছে, এসে নিজের মতো করে খেলছে। তো যাই হোক, আজকে দিনটা খুবই ভালো কাটলো, মানে অনেক স্পেশাল দিন ছিল একটা বছরের শেষের দিকে। তো যাই হোক, আমার মেয়ের কিন্তু খিদে পেয়ে গেছিলো, তো একবার বাড়ি এসে ওর জন্য একটুখানি ম্যাগি বানিয়ে দিলাম, যেহেতু আমি ভালো করেই জানি ও লিটি এসব খাবে না। তো আমার মেয়েকে ম্যাগি খাইয়ে তারপরে চলে আসলাম। আর বেশিটা দূরে নয়, দাদাদের বাড়ি হচ্ছে আমাদের বাড়ির পাশের বাড়িতে। তো চলে আসলাম। আর দেখো এখানে মানে সবাই নিজের মতো করে মজা করছে। তো বছরের শেষের দিকে কিন্তু এরকম আনন্দ হলে বেশ ভালোই লাগে। তবে পিকনিকে যাওয়ারও ইচ্ছে রয়েছে, সেরকম প্ল্যানিংও হয়েছে, জানি না কতটা মানে কত দূর কী হবে। তো কালকে একটা ছোটো মোটো পার্টি হবে, আর কালকে সকাল থেকেই কিন্তু মানে খুব ভালো প্ল্যানিং রয়েছে, তারপরে কি হবে জানি না। তো যাই হোক, লিটি বানানো কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে, অনেক মানে অনেকটাই হয়ে গিয়েছে অনেকবার। তো এরপরে হচ্ছে আর যা যা ছিল এগুলো হলেই হয়ে যাবে। তো দেখো ফাইনালি হচ্ছে আমরা খেতে বসে পড়লাম। আর মানে বয় মানে যারা দাদারা ছিল, দাদুরা ছিল, তো দাদুদেরকে কিন্তু আগে খেতে দেওয়া হয়েছে। তো তারপরে এখন খাচ্ছি হচ্ছে আমরা সব বউরা মিলে। আর তারপরে খাবো মানে খাবে হচ্ছে আমাদের সবার হাজব্যান্ডরা। তো যখন আমরা খেলাম ওরা সার্ভ করে দিল, আর ওরা যখন খেলো তখন আমরা সার্ভ করে দিলাম। তো খাওয়া দাওয়া শেষে একটুখানি টিভি দেখা হচ্ছে। আর এই যে এটা হলো রিয়া, আর এটা হলো আরেকটা বোন, মানে এই যে এনার মেয়ে, একটা ভাবির মেয়ে। আর এই যে আমরা সবাই পাড়ার যারা যারা আছি, তো সবাই মিলে বেশ আনন্দ হচ্ছিলো। আর আমি এখানে বসে রয়েছি। তো আমার মেয়ে কিছুতেই বাড়ি যেতে চাইছে না। তো অবশ্য আমার হাজব্যান্ড ওরা এখনও খাচ্ছে, খাওয়া হয়নি। আর এই যে একটা পুচকু। তো আজকের পুরো ব্লগটি কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাতে ভুলো না। তো আজকে এখানেই শেষ করছি, টাটা।